নমস্কার, @Ranajit আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। বাংলা বাঁচাও যাত্রায় অভূতপূর্ব সাফল্যের পরে প্রত্যেক বাম নেতা কর্মীদের মধ্যে একটা আত্মবিশ্বাস জন্ম নিয়েছে, যেখান থেকে তারা এখন উদাত্ত কণ্ঠে বলছে বা তাদের শরীরী ভাষা এটা জানান দিচ্ছে যে আগামী 2026-এর নির্বাচনের জন্য তারা প্রস্তুত। দেখুন, তরুণ প্রজন্ম বা এই সময়ের তরুণ বাম নেতারা যেভাবে 2024-এ লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিল একটা বড় অংশ, তাদেরকে দেখে সাধারণ মানুষ ভরসা বিশ্বাস করতে শুরু করেছে, কিন্তু তাদের একটু সময় দিচ্ছেন, কিন্তু এই সময়টা হয়তো সমাপন্ন। এবং আমার মনে হয় যে এই পর্বে আমি যে দীপ্সিতা দেবীর বক্তব্যটা শোনাবো, শুনলেই বুঝবেন, এবং তিনি যে পাঁচালী, উন্নয়নের পাঁচালীকে কটাক্ষ করেছেন, যে কতটা তারা এই সময় সাধারণ মানুষের মনের কথাগুলো তুলে ধরছেন তাদের বক্তব্য, তাদের পাঁচালী, তাদের গান, তাদের নাটক, কবিতার মধ্য দিয়ে। আসলে দীর্ঘ 34 বছর রাজত্ব করেছে, কিন্তু কোনো সময় পশ্চিমবঙ্গবাসীকে এইরকম দুর্নীতির নাগপাশে আবদ্ধ হতে হয়নি। 34 বছর রাজত্ব করেছে, কোনো নেতা, মন্ত্রী, এমএলএ, এমপির কাছে ইডি, সিবিআই এর সমন তো দূরের কথা, সিআইডির সমন পর্যন্ত যায়নি। দেখুন, এই সময় দাঁড়িয়ে যেভাবে বিঁধলেন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে নরেন্দ্র দামোদর দাস মোদীকে দীপ্সিতা দেবী, সবচাইতে বড় ব্যাপার তার বক্তব্য শোনার জন্য সাধারণ মানুষের কৌতূহল, আগ্রহ এতটাই চোখে পড়ার মতো ছিল, বিরোধীরাও শঙ্কিত। এই উত্তর 24 পরগনার হাবড়া, অশোকনগর, মধ্যমগ্রাম, বারাসাত এই সমস্ত অঞ্চলে দীর্ঘদিন ধরেই আপনারা জানেন যে বামেদের রক্তক্ষরণ অব্যাহত 2011-র পর থেকে। কিন্তু এই ভিড় বা এত রাত্রি হয়ে যাওয়ার পরেও, শীতকাল, ঠান্ডা পড়েছে, প্রচণ্ড ঠান্ডাকে উপেক্ষা করেও সাধারণ মানুষ সেখানে একেবারে শেষ পর্যন্ত সভার বক্তব্য শুনতে বসে রয়েছেন। এ দৃশ্য অভূতপূর্ব এবং এই দৃশ্যগুলোই জানান দিচ্ছে যে আগামীতে বামেদের অবস্থা এই পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে বা যে নির্বাচন আসতে চলেছে তাতে কি হতে চলেছে। শূন্যের গেরো কাটবে এবং বিধানসভায় একটা বড় সংখ্যায় তারা আবার নিজেদের প্রতিনিধি পাঠাতে পারবে, এই প্রত্যয়ে কিন্তু তারা এগিয়ে চলেছে প্রতিদিন। এবং সাধারণ মানুষের প্রত্যেক দিনের দাবি দাওয়া, যেগুলো স্থানীয় ইস্যু, যেগুলো জীবন যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হচ্ছে প্রান্তিক শ্রেণীর মানুষের, একেবারে গরিব গুরব খেটে খাওয়া শ্রমিক, মজুর, ক্ষেত মজুর, এদের পাশে দাঁড়ানোর জন্য যেভাবে উদয়স্ত পরিশ্রম করছে সেটাই একটু বক্তব্যে উঠে এসেছে। দেখুন।
মীনাক্ষী দি, ধ্রুবদা, শতরূপদা, প্রণয় সহ আকাশ, বাকিরা প্রত্যেকে। এখন অনেকটা রাত হয়ে গেছে, এরপরে আমরা মীনাক্ষীদের কথা শুনবো, তাই খুব ভাষণ দিয়ে আর আমরা একে অপরকে ভারাক্রান্ত করব না। আজকে আমরা সংস্কৃতির কথা বলছি এবং সংস্কৃতির কথা বলতে গেলেই তো একজনকে একটু ধন্যবাদ জানাতে হয়।
আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোটা ভাই, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মোটা ভাই। না, আমি এদের মানে মোটা বলে অসম্মান করছি না, গুজরাটিতে বড় ভাইকে মোটা ভাই বলা হয়। এখন আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যদি নরেন্দ্র মোদীর বঙ্কিম দা হতে পারেন, গুজরাটের নরেন্দ্র মোদী আমাদের নরেন্দ্র মোটা ভাই হওয়া উচিত, তাতেও কোনো অসুবিধা হওয়ার কথা না। এখন আমরা অনেক কিছু শিখছি প্রতিদিন। ছোটবেলায় আমরা যখন পড়াশোনা করেছি শুনেছি মাতঙ্গিনী হাজরা আমাদের স্বাধীনতা সংগ্রামী ছিলেন। বিজেপি আসার পর জানতে পারলাম মাতঙ্গিনী হাজরা আসলে মুসলমান। ওনাদের একজন এমপি তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছেন মাতঙ্গিনী হাজরা যিনি মুসলমান ছিলেন, মানে নরেন্দ্র মোদীরা ঘর ওয়াপসি, ধর্মান্তরিতকরণ এটাকে এত প্রাণের মধ্যে নিয়ে নিয়েছেন যে মুসলমানদের হিন্দু করতে করতে কখন হিন্দুদেরই যে মুসলমান করে দেবেন আপনি ধরতে পারবেন না। দুদিন আগেও আমরা দেখেছি ওই যখন ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ হচ্ছিল, সেখানে তিনজন মানুষ ছিলেন যারা ওই প্যাটিস বিক্রি করছিলেন। তার মধ্যে দুজন মুসলমান মানুষ ছিলেন এবং একজন হিন্দু মানুষ ছিলেন। ওই ভদ্রলোক বলছিলেন, শ্যামলবাবু ওনার নাম, যে ওনাকেও জিজ্ঞেস করা হয়েছে যে আপনি আদেও হিন্দু কিনা, আপনি আসলে মুসলিম কিনা, আপনি আপনার নাম দেখান, I card দেখান। তো যারা আমাদের দেশে প্রতিদিন ধর্ম নিয়ে রাজনীতি করছে, যারা প্রতিদিন আমার দেশে আপনার নাম কি, আপনার বাড়িতে কি রান্না হয়, আপনি কোন মাংস খান, আপনি মন্দিরে যান না মসজিদে যান, আপনি কালী ঠাকুরকে পছন্দ করেন না কৃষ্ণ ঠাকুরকে পছন্দ করেন, আপনি আল্লাহর নাম নেন না যীশু খ্রিস্টের নাম নেন, যারা প্রতিদিন আমাদের এইগুলোতে ভাঙতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই। আমরা দেখেছি এই মুর্শিদাবাদের মধ্যে একটি 10-11 বছরের ছেলে, সে মাথায় ইট নিয়ে যাচ্ছে মসজিদ তৈরি করতে। তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে তুমি স্কুল টিস্কুল যাও না, সে বলছে স্কুল যাওয়ার দরকার নেই, মসজিদ তৈরি করলেই হবে। আমরা দেখেছিলাম অযোধ্যাতে, সেখানেও যখন রাম মন্দির তৈরি হচ্ছে বহু মানুষ কথা বলেছিলেন कि নুন রুটি খায়েঙ্গে পর মন্দির ইহি বানায়েঙ্গে। তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল মন্দির বানানো। তার খিদে, তার চাকরি, তার পড়াশোনা সবটা পিছিয়ে চলে গেছিল। আমরা এমন একটা দেশে বসবাস করি যে দেশে রাজনৈতিক নেতারা মাইকে দাঁড়িয়ে বলেন যে আমি মন্দির বানাবো, আমাকে ইট চাই, আমি মসজিদ বানাবো, আমার জমি চাই, আমি মন্দির বানাবো, মসজিদ বানাবো, আমার জমি চাই, ইট চাই, টাকা চাই। সাধারণ মানুষের কাছে আবেদন করেন, মুসলিমকে জাগতে বলেন কেউ কেউ, হিন্দুকে জাগতে বলেন কেউ কেউ। আমরা বলছি আমরা বাংলা বাঁচাতে নেমেছি, বাংলা বাঁচাও যাত্রার সঙ্গে থাকুন, যাতে 2026 সালে এমন লোকে নির্বাচিত হয়ে আসেন যারা মাইকে দাঁড়িয়ে বলবেন আমি আপনার পাড়ায় একটা স্কুল বানাতে চাই, আপনি ইট নিয়ে আসুন, আমি আপনার পাড়ায় একটা কারখানা তৈরি করতে চাই, আপনি আমার সঙ্গে থাকুন, আমি আপনার এলাকায় একটা হাসপাতাল বানাতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকুন। রাজনীতি থেকে রাজনীতির সমস্ত উপকরণকে সরিয়ে যারা ধর্ম, সাম্প্রদায়িকতা, জাতপাত নিয়ে আসতে চাইছেন তাদের বিরুদ্ধে লড়াই, তাদের বিরুদ্ধে বাংলা বাঁচাও যাত্রা। আমি কথা দীর্ঘায়িত করব না, এরপরে মীনাক্ষীদি বলবে, কিন্তু যেহেতু আমাকে এখানকার বড়রা বলে দিয়েছেন ওই একটা পাঁচালি, যে পাঁচালি আপনারাও অনেকে শুনেছেন, সেটা করতেই হবে, তাই সেটাই আমি করব। আপনারা জানেন মমতা ব্যানার্জি তার পছন্দের একজন গায়িকাকে দিয়ে, সে আমারও খুব পছন্দের গায়িকা, উন্নয়নের ফিরিস্তি করেছিলেন। এবং এই লক্ষ্মীর পাঁচালী এ তো আসলে আমাদের গ্রামের এই এলাকার সাধারণ হিন্দু মায়েরা তারা প্রতিদিন গান। আমি আমার দিদাকে দেখেছি পড়তে। আমার দেশের যে মাটি, আমার বাংলার যে মাটি, সেখানে যারা পটচিত্র আঁকেন এবং পটচিত্রের গান গান, সেই মুসলমান মায়েরাও তো আসলে এই একই সুরে নিজেদের জীবন জীবিকা, নিজেদের ধর্ম, আস্থা, বিশ্বাসের কথা বলেন। তো এই গানটা, এই সুরটা আসলে আমাদের সব্বার, বাংলার খেটে খাওয়া সাধারণ মানুষের গান। আমি চাইবো আমি যখন এই গানটা করব, আমার দু লাইনের পর আপনারা একটু আহা বেশ বেশ বলবেন, বলবেন তো? শোনো শোনো জনগণ, শোনো দিয়া কান, পিসি ভাই রাজত্বে সব চোরেদের শাসন। আহা আহা বেশ বেশ বেশ, শিক্ষকেরা পথে বসে তালা ঝোলে স্কুলে, মিড ডে মিল পাচার হলো পরিষেবা ভুলে। আহা লুট হয়ে যায় জঙ্গল জমিন, লুট হয়ে যায় বালি, কিস্তা থেকে হিস্সা গোছায় কালীঘাটের টালি। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, দুই ফুলেতে ভীষণ সেটিং বনমালী কেজে, সব চোরেরা জামিন পাবে কমেডিয়ান সেজে। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, সাধু সাজে সব চোরেরা পদ্ম ফুলে এসে, দাঙ্গাবাজির জিগির তোলে ধর্মরথে ভেসে। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, জাতের নামে ভাগ করে দেয় ভাষণ হরেক রকম, ভাতের থালা কে জোগাবে কে মেটাবে যখন। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, সিরিয়ালের দিদির চোখে অনেক নাকি ধোয়া, শ্রমিক তবু পরিযায়ী স্বপ্ন গেল খোয়া। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, পাল্টে দেব পাল্টা দেব মিছিল সাজাই চলো, গলি গলি মহল্লাতে হকের কথা বলো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ, বাঁচবে বাংলা লাল ঝান্ডাতে মানুষ করব জড়ো, চোর চোরার দাঙ্গা বাজনা এবার কেটে পড়ো। আহা বেশ বেশ বেশ, আহা বেশ বেশ বেশ। আগামী দিনে চোর জোচোর দাঙ্গাবাজ সবাইকে আমরা যেন মেরে তাড়াতে পারি। এই বাংলার অভিমান, এই বাংলার অস্মিতা, এই বাংলার গর্বকে বাঁচাতে আগামী দিনে আপনারা লাল ঝান্ডার সঙ্গে থাকবেন, এই আশা ভরসা রেখে আমার কথা শেষ করছি। শুক্রিয়া, ইনকালাব জিন্দাবাদ।